তোমরাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে, এই আল্লাহ পাককে তোমরা ভুলে যেও না, এই আল্লাহ পাককে তোমরা ভুলে যেও না।
তোমরাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে, এই আল্লাহ পাককে তোমরা ভুলে যেও না, এই আল্লাহ পাককে তোমরা ভুলে যেও না।
তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে শুধুমাত্র ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়।
তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে শুধুমাত্র ক্ষণস্থায়ী, নয়, ক্ষণস্থায়ী তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে।
ক্ষণস্থায়ী তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। এই দুনিয়ার মধ্যে চলে আসার পর আল্লাহ পাককে তোমরা ভুলে যেও না।
এই দুনিয়ার মধ্যে চলে আসার পর আল্লাহ পাককে তোমরা ভুলে যেও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি ঠিকই, কিন্তু এই দুনিয়া থেকে আমার কাছে একদিন চলে আসতে হবে, এই দুনিয়া থেকে আমার কাছে একদিন বিদায় নিয়ে চলে আসতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি ঠিকই, কিন্তু এই দুনিয়া থেকে আমার কাছে চলে আসতে হবে, এই দুনিয়া থেকে আমার কাছে চলে আসতে হবে।
দুনিয়ার মধ্যে গিয়া যদি তোমরা জমিনের মধ্যে গর্ত করে সেখানে লুকায়ে থাকো, আগুনের ভিতরে গিয়ে যদি তোমরা ঘর বানায় সেখানে লুকায়ে থাকো, পানির ভিতরে গিয়ে যদি তোমরা লুকায়ে থাকো, সেখানেও তোমাদেরকে একদিন মালাকুল মউত পাকড়াও করবেই করবে।
দুনিয়ার মধ্যে গিয়া যদি তোমরা জমিনের মধ্যে গর্ত করে সেখানে লুকায়ে থাকো, আগুনের ভিতরে গিয়ে তোমরা ঘর বানায় সেখানে লুকায়ে থাকো, পানির ভিতরে গিয়ে যদি তোমরা লুকায়ে থাকো, সেখানেও তোমাদেরকে একদিন মালাকুল মউত পাকড়াও করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা রয়েছে, তার মধ্যে থেকে চারজন ফেরেশতা রয়েছে বড় ফেরেশতা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা রয়েছে, তার মধ্যে থেকে চারজন ফেরেশতা রয়েছে ফেরেশতা।
এক নাম্বার আজরাইল আলাইহিস সালাম, দ্বিতীয় নাম্বারে জিব্রাইল আলাইহিস সালাম, তৃতীয় নাম্বারে ইসরাফিল আলাইহিস সালাম, চতুর্থ নাম্বারে মিকাইল আলাইহিস সালাম।
এক নাম্বার আজরাইল আলাইহিস সালাম, দ্বিতীয় নাম্বারে জিবরাইল আলাইহিস সালাম, তৃতীয় নাম্বারে ইসরাফিল আলাইহিস সালাম, চতুর্থ নাম্বারে মিকাইল আলাইহিস সালাম।
চারজন ফেরেশতা রয়েছে।
চারজন ফেরেশতা রয়েছে।
এই চারজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি বড় ফেরেশতা।
এই চারজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি বড় ফেরেশতা।
আর আল্লাহ পাক চারটি কিতাব দান করেছেন।
আর আল্লাহ পাক চারটি কিতাব দান করেছেন।
অসংখ্য কিতাবের মধ্যে থেকে চারটি কিতাব রয়েছে, যে চারটি কিতাব সবচাইতে বেশি বড় তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনুল মাজিদ।
অসংখ্য কিতাবের মধ্যে থেকে চারটি কিতাব রয়েছে, যে চারটি কিতাব সবচাইতে বেশি বড় তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনুল মাজিদ।
জোরে জোরে বলি আল্লাহু আকবার।
জোরে জোরে বলি আল্লাহু আকবার।
আমার ভাইরা, এই চারজন ফেরেশতাদের মধ্যে থেকে একজন ফেরেশতার নাম হচ্ছে আজরাইল আলাইহিস সালাম।
চারজন ফেরেশতাদের মধ্যে থেকে একজন ফেরেশতার নাম হচ্ছে আজরাইল আলাইহিস সালাম।
আল্লাহ রব্বুল আলামিন চারজন ফেরেশতার মধ্যে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, আমি আদম সন্তান বানাবো, আমি মানুষ বানাবো।
আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতার মধ্যে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, আমি আদম সন্তান বানাবো, আমি মানুষ বানাবো।
জিবরাইল রে, যাও যাও দুনিয়ার মধ্যে যাও, দুনিয়ার মধ্যে গিয়ে উমুক জায়গা থেকে উমুক জায়গা থেকে উমুক জায়গা থেকে অল্প অল্প করে মাটি নিয়ে আসো, আমি আদম সন্তান বানাবো।
দুনিয়ার মধ্যে যাও, দুনিয়ার মধ্যে গিয়ে অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে নিয়ে আসো, আমি আদম সন্তান বানাবো।
জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে জমিনের মধ্যে চলে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে জমিনের মধ্যে চলে আসলেন।
জমিনের মধ্যে আসার পর এই জমিনের মধ্যে যখন মাটি নেওয়ার জন্য জমিনের হাত দেয়, জমিন কান্না বি আওয়াজ দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, তোমাকে আল্লাহর দোহাই লাগে, এই জমিন থেকে মাটি নিও না রে ভাই, আমার অন্তরে খুব কষ্ট লাগবে।
জমিনের মধ্যে আসার পর এই জমিনের মধ্যে যখন মাটি নেওয়ার জন্য জমিনের হাত দেয়, জমিন কান্না আওয়াজ দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, তোমাকে আল্লাহর দোহাই লাগে, এই জমিন থেকে মাটি নিও না রে ভাই, আমার অন্তরে খুব কষ্ট লাগবে।
যখন জমিন কান্না করে এই কথা বলল, জিব্রাইলের অন্তরে মায়া লাগলো, দয়া লাগলো।
জমিন যখন কান্না করে এই কথা বলল, জিবরাইলের অন্তরে মায়া লাগলো, দয়া লাগলো।
জিব্রাইল আলাইহিস সালাম মাটি থেকে চলে গেলেন আসমানে।
জিবরাইল আলাইহিস সালাম মাটি থেকে চলে গেলেন আসমানে।
আল্লাহকে বলতেছেন, আল্লাহ,
আল্লাহকে বলতেছেন,
জমিনের কাছ থেকে যখন মাটি নিতে যাই, জমিন তোমার দোহাই দিয়েছে, এই কারণে আমি জমিন থেকে মাটি নিয়ে আসতে পারি নাই, আমি ব্যর্থ হয়েছি।
জমিনের কাছ থেকে যখন মাটি নিতে যাই, তোমার দোহাই দিয়েছে, এই কারণে আমি জমিন থেকে মাটি নিয়ে আসতে পারি নাই, আমি ব্যর্থ হয়েছি।
আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো বলেন নাই।
আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন নাই।
এবার ইসরাফিল আলাইহিস সালামকে বললেন, ইসরাফিল রে, যাও যাও জমিনের মধ্যে যাও, জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম সন্তান বানাবো।
এবার ইসরাফিল আলাইহিস সালামকে বললেন, ইসরাফিল রে, যাও যাও জমিনের মধ্যে যাও, জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম বানাবো।
ইসরাফিল আলাইহিস সালাম জমিনের মধ্যে চলে আসলেন।
ইসরাফিল আলাইহিস সালাম জমিনের মধ্যে চলে আসলেন।
আসার পর জমিনের মধ্যে যখন মাটি নেওয়ার জন্য হাত দিয়েছে, জমিন কান্না করে বলতেছেন, ভাই ইসরাফিল, তোমাকে আল্লাহর দোহাই লাগে, জমিনের মধ্যে মাটি নিবা না।
পর জমিনের মধ্যে যখন মাটি নেওয়ার জন্য হাত দিয়েছে, জমিন কান্না করে বলতেছেন, ভাই ইসরাফিল, তোমাকে আল্লাহর দোহাই লাগে, জমিনের মধ্যে মাটি নিবা না।
ইসরাফিল আলাইহিস সালামের অন্তরের মধ্যে দয়া লাগলো, মায়া লাগলো, সেও জমিন থেকে চলে গেল আসমানে।
ইসরাফিল আলাইহিস সালামের অন্তরের মধ্যে দয়া লাগলো, মায়া লাগলো, সেও জমিন থেকে চলে গেল আসমানে।
আল্লাহকে বলতেছেন, আল্লাহ, আমি জমিন থেকে মাটি নিয়ে আসতে পারলাম না।
আল্লাহকে বলতেছে, আমি জমিন থেকে মাটি নিয়ে আসতে পারলাম না।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মিকাইলকে পাঠাই দিলেন, মিকাইল রে, যাও যাও জমিনের মধ্যে চলে যাও, জমিনের মধ্যে থেকে মাটি নিয়ে আসো।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মিকাইলকে পাঠিয়ে দিলেন, মিকাইল রে, যাও যাও জমিনের মধ্যে চলে যাও, জমিনের মধ্যে থেকে মাটি নিয়ে আসো।
মিকাইল আলাইহিস সালাম জমিনে চলে আসলেন।
মিকাইল আলাইহিস সালাম চলে আসলেন।
আসার পর জমিনে যখন হাত দেয়, আবার একই কাহিনী, জমিন কান্না করে বলতেছেন, ভাই মিকাইল, তোমাকে আল্লাহর দোহাই লাগে, এই জমিন থেকে মাটি নিয়ে যাবা না।
আসার পর জমিনে যখন হাত দেয়, আবার একই কাহিনী, জমিন কান্না করে বলতেছেন, মিকাইল, তোমাকে আল্লাহর দোহাই লাগে, এই জমিন থেকে যাবা না।
মিকাইল আলাইহিস সালামের অন্তরের মধ্যে দয়া লাগলো, মায়া লাগলো, তিনিও চলে গেলেন আসমানে।
মিকাইল আলাইহিস সালামের অন্তরের মধ্যে দয়া লাগলো, মায়া লাগলো, তিনিও চলে গেলেন আসমানে।
আল্লাহ রাব্বুল আলামিনের তিনজন ফেরেশতা ব্যর্থ হলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের তিনজন ফেরেশতা ব্যর্থ হলেন।
4 নম্বর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, তাকে বললেন, আজরাইল রে, যাও যাও, তোমার সিরিয়াল চলে আসছে, তুমি জমিনের মধ্যে যাও, জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম সন্তান তৈরি করব।
4 নম্বর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, তাকে বললেন, আজরাইল যাও যাও, তোমার সিরিয়াল চলে আসছে, তুমি জমিনের মধ্যে যাও, জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম করব।
আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন।
আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন।
আসার পর যখন জমিনের মধ্যে হাত দেয়, আজরাইল আলাইহিস সালাম যখন হাত দিতে যায়, জমিন কান্না করে উঠে বলতেছেন, আজরাইল, আল্লাহর দোহাই লাগে, এই জমিন থেকে মাটি নিয়ে যাবে না।
আসার পর যখন জমিনের মধ্যে হাত দেয়, আজরাইল আলাইহিস সালাম যখন হাত দিতে যায়, জমিন কান্না করে উঠে বলতেছেন, আজরাইল, দোহাই লাগে, এই জমিন থেকে মাটি নিয়ে যাবে না।
আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, জমিন রে, তুমি যে আল্লাহর দোহাই দিচ্ছ, ওই আল্লাহ আমাকে জমিন থেকে মাটি নিয়ে যাওয়ার জন্য আদেশ করেছে, এতে আমি আল্লাহর আদেশ অমান্য করতে পারবো না, আমি জমিন থেকে মাটি নিয়েই যাবই যাব।
আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর দোহাই দিচ্ছ, ওই আল্লাহ আমাকে জমিন থেকে মাটি নিয়ে যাওয়ার জন্য আদেশ করেছে, আমি আল্লাহর আদেশ অমান্য করতে পারবো না, আমি জমিন থেকে মাটি নিয়ে যাবই যাব।
জমিন চুপ হয়ে গেলেন।
হয়ে গেলেন।
আজরাইল আলাইহিস সালাম জমিন থেকে মাটি নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হয়ে গেলেন।
আজরাইল আলাইহিস সালাম জমিন থেকে মাটি নিয়ে আল্লাহর কাছে হয়ে গেলেন।
আজরাইল আলাইহিস সালামের এই কাণ্ড দেখিয়া আল্লাহ পাক বলতেছেন, আজরাইল রে, তোমার মধ্যে দয়া নাই, তোমার মধ্যে মায়া নাই।
আজরাইল আলাইহিস সালামের এই কাণ্ড দেখিয়া আল্লাহ পাক বলতেছেন, আজরাইল রে, তোমার মধ্যে দয়া নাই, তোমার মায়া নাই, তাদের মধ্যে দয়া রয়েছে, মায়া রয়েছে, তোমার মধ্যে অন্তরে দয়া নাই, মায়া নাই।
তাদের মধ্যে দয়া রয়েছে, মায়া রয়েছে, তোমার মধ্যে অন্তরে দয়া নাই, মায়া নাই। তুমি পারবে একজন মায়ের চোখের সামনে সন্তানের লাশটা কবজ করে নিয়ে আসতে, তুমি পারবে বাবার চোখের সামনে থেকে সন্তানের লাশ তুমি কবজ করে নিয়ে আসতে, তুমি পারবে সন্তানের চোখের সামনে বাবার লাশ কবজ করে নিয়ে আসতে, তুমি পারবে দাদার সামনে লাতির জানটা কবজ করে নিয়ে আসতে।
পারবে মায়ের চোখের সামনে সন্তানের লাশটা নিয়ে আসতে, পারবে বাবার চোখের সামনে থেকে সন্তানের লাশ নিয়ে আসতে, পারবে সন্তানের চোখের সামনে বাবার লাশ নিয়ে আসতে, পারবে দাদার সামনে নাতির জানটা নিয়ে আসতে।
ও আজরাইল,
ও আজরাইল,
আমি আল্লাহ তোমাকে এই দায়িত্বটা দিয়ে দিলাম।
আমি তোমাকে এই দায়িত্ব দিয়ে দিলাম।
আজ থেকে এই আদম সন্তান যতগুলো পৃথিবীতে যাবে, যতগুলো মাখলুকাত রয়েছে, আমার যতগুলো মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাতের জানটা তুমি কবুজ করবে তুমি আজরাইল।
আজ থেকে এই আদম সন্তান যতগুলো পৃথিবীতে যাবে, যতগুলো মাখলুকাত রয়েছে, আমার যতগুলো মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাতের জানটা তুমি কবজ করবে তুমি আজরাইল।
জোরে জোরে বলি আল্লাহু আকবার।
জোরে জোরে বলি আল্লাহু আকবার।
তাহলে জান কবজ করার জন্য দায়িত্ব কাকে দেওয়া হলো বলেন দেখি?
তাহলে জান কবজ করার জন্য দায়িত্ব কাকে দেওয়া হলো বলেন দেখি?
আজরাইল আলাইহিস সালামকে।
আজরাইল আলাইহিস সালামকে।
কিন্তু আজরাইল আলাইহিস সালাম এখনো বুঝতে পারেননি যে আমাকে যে জান কবজ করার দায়িত্ব দেওয়া হলো, একদিন এই জানটা আমি আমার নিজের হাত দিয়ে আমার নিজের জান কবজ করব, সেটা কোনো বুঝতে পারেনি।
আজরাইল আলাইহিস সালাম এখনো বুঝতে পারেননি যে আমাকে যে জান কবজ করার দায়িত্ব দেওয়া হলো, একদিন এই জানটা আমি আমার নিজের হাত দিয়ে আমার নিজের জান কবজ করব, সেটা কোনো বুঝতে পারেনি।
কিন্তু সে অনুভব করেছে যে আজকে জমিন কান্না করলো, কিন্তু জমিনের মায়া দেখলাম না, একদিন হয়তোবা আমাকেও কান্না করতে হবে, আমার মায়া দেখার মতন কেউ থাকবে না।
কিন্তু সে অনুভব করেছে আজকে জমিন কান্না করলো, কিন্তু জমিনের মায়া দেখলাম না, একদিন হয়তো আমাকেও কান্না করতে হবে, আমার মায়া দেখার মতন কেউ থাকবে না।
সে বুঝতে পারলো।
সে বুঝতে পারলো।
মাইকেল ভাই সাউন্ডটা একটু বাড়ায় দাও, কই গলা টানে নিচ্ছে, কারণ আমার আওয়াজ নাই ভাই, নাই।
আমার আওয়াজ নাই ভাই, নাই।
তো আল্লাহ পাকের চারজন ফেরেশতা, বড় বড় ফেরেশতা, চারজনকে চারটা দায়িত্ব দেওয়া হলো।
তো আল্লাহ পাকের চারজন ফেরেশতা, ফেরেশতা চারজনকে চারটা দায়িত্ব দেওয়া হলো।
জিবরাইল আলাইহিস সালাম, যিনাকে রুহুল আমিন বলা হয়, তাকে দায়িত্ব দেওয়া হলো সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে যাওয়ার।
জিবরাইল আলাইহিস সালাম, যিনাকে আমিন বলা হয়, তাকে দায়িত্ব দেওয়া হলো সমস্ত নবীদের ওহী নিয়ে যাওয়া।
দ্বিতীয় নাম্বার ইসরাফিল আলাইহিস সালাম, তাকে দায়িত্ব দেওয়া হলো সিংহায় ফুক্কা দেওয়ার জন্য কিয়ামতের ময়দানে।
দ্বিতীয় নাম্বার ইসরাফিল আলাইহিস সালাম, তাকে দায়িত্ব দেওয়া হলো সিংহায় ফুক্কা দেওয়ার জন্য কিয়ামতের ময়দানে।
মিকাইল আলাইহিস সালাম, তাকে দায়িত্ব দেওয়া হলো এই যে রোদ বৃষ্টি হয় এই দিনগুলো আল্লাহর অর্ডারে সে রোদ বৃষ্টি দেয়।
মিকাইল আলাইহিস সালাম, তাকে দায়িত্ব দেওয়া হলো এই যে রোদ বৃষ্টি হয় এই দিনগুলো আল্লাহর অর্ডারে সে রোদ বৃষ্টি দেয়।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আর আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হলো মানুষের যতগুলো মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতের রুহ কবজ করার জন্য।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হলো মানুষের যতগুলো মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতের রূহ কবজ করার জন্য।
একদিন আমাকে আপনাকে চলে যেতে হবে।
একদিন আমাকে আপনাকে চলে যেতে হবে।
আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু সম্পর্কে।
আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু সম্পর্কে।
আলোচনার বিষয় মৃত্যু সম্পর্কে।
আলোচনার বিষয় মৃত্যু সম্পর্কে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ,
আমি কি এমন কাজ করলে পারে দুনিয়ার খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবো?
আমি কি এমন কাজ করলে পারে দুনিয়ার খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবো?
আল্লাহ নবী বললেন, একটি কাজ তুমি যদি করো তাহলে দুনিয়ার খারাপ কাজ থেকে তুমি বিরত থাকতে পারবে।
আল্লাহ নবী বললেন, একটি কাজ তুমি যদি করো তাহলে দুনিয়ার খারাপ কাজ থেকে তুমি বিরত থাকতে পারবে।
সেই কাজটি হচ্ছে বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করতে হবে।
সেই কাজটি হচ্ছে বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করতে হবে।
আমি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের পাক আল্লাহ পাক বলতেছেন, তোমরা যেখানেই যাও না কেন, যেই প্রান্তে যাও না কেন, পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেখানে গিয়ে তোমরা লুকাইলে পারে তোমরা মৃত্যু থেকে তোমরা বেঁচে যাবে।
আমি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের পাক আল্লাহ পাক বলতেছেন, যেখানেই যাও না কেন, প্রান্তে যাও না কেন, পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেখানে গিয়ে তোমরা লুকাইলে পারে তোমরা মৃত্যু থেকে তোমরা বেঁচে যাবে।
সকলকে মরতে হবে, সবাইকে মরতে হবে, কেউ বেঁচে থাকবো না।
সকলকে মরতে হবে, সবাইকে মরতে হবে, কেউ বেঁচে থাকবো না।
আল্লাহ পাক আরও বলেন, নির্ধারিত টাইমে, নির্ধারিত স্থানে, নির্ধারিত সময়ে আপনার আবার রুহুটা কবজ করে নিয়ে চলে যাবে।
আল্লাহ পাক আরো বলেন, নির্ধারিত টাইমে, নির্ধারিত স্থানে, নির্ধারিত সময়ে আপনার আবার রূহটা কবজ করে নিয়ে চলে যাবে।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ থাকবো না।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমিও চলে যাবো, আপনিও চলে যাবেন, কেউ থাকবো না।
তাই যারা আজকে এই মাহফিলটাকে অবহেলা করতেছেন, আসুন মাহফিলের মধ্যে বসুন, কোরআন হাদিস থেকে কিছু কথা শুনুন, ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তন আসতেও পারে, আল্লাহ যদি হেদায়েত দান করে।
তাই যারা আজকে এই মাহফিলটাকে অবহেলা করতেছেন, আসুন মাহফিলের মধ্যে বসুন, কোরআন হাদিস থেকে কিছু কথা শুনুন, ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তন আসতেও পারে, আল্লাহ যদি হেদায়েত দান করে।
এরপরে যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন
এরপরে যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই থেকে কেউ রিহাই পাবে না, এই থেকে কেউ রিহাই পাবে না। আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি চেহারা দান করেছেন। একটি চেহারা হচ্ছে নুরানি চেহারা, দ্বিতীয় নাম্বার চেহারা হচ্ছে নিকৃষ্ট জঘন্য চেহারা। ওই আজরাইল আলাইহিস সালাম যখন মানুষের রূহ কবজ করার জন্য যখন জমিনের মধ্যে চলে আসেন, একজন ইমানদার ব্যক্তি আর একজন বেঈমান ব্যক্তির যখন রূহ কবজ করা হয়, দুইটি পার্থক্য রয়েছে, আপনাদেরকে বলে দিই। যখন বেঈমানের কাছে রূহ কবজ করতে আসে রে বাবাজি, একজন বেঈমানের কাছে, মুনাফিকের কাছে যখন রূহটা কবজ করতে আসে, বেঈমানের কাছে যখন আসলো, ওই আজরাইল আলাইহিস সালাম দানব আকৃতি নিয়ে আসলো, ভয়ঙ্কর নিকৃষ্ট চেহারা নিয়ে আসলো। আসার পর ওই মানুষকে এমনভাবে আতঙ্ক সৃষ্টি করে দেয়, তার মাথা থাকে আসমানে, পা থাকে জমিনে, একটি পা থাকে মাশরিকে, একটি পা থাকে মাগরিবে। এইভাবে দানব আকৃতি নিয়ে তার সামনে চলে আসে। ওই মুনাফিক তার চেহারা দেখে তাই যার জানটা যায় আতঙ্ক হইয়া, তার জানটা যায় ভীতু হইয়া। কিতাবের লেখক লিখেছেন, তার রুহটা যায় হাতের কুনি পর্যন্ত, মাথার চুল পর্যন্ত, পায়ের কুনি পর্যন্ত, প্রতিটা রগে রগে শিরায় শিরায় তার রুহটা পালায়ন করতে থাকে। কিন্তু আজরাইল আলাইহিস সালাম তার রুহটাকে এমনভাবে ছিঁড়ে টানে বের করবে। কিতাবের লেখক লিখেছেন, একটি জীবিত ছাগলকে যদি আপনি জীবিত অবস্থায় তার চামড়াগুলো ছিলে ছিলে, যদি আপনি তার চামড়াগুলো ছিলে ছিলে তার চামড়াগুলো ছিলে নেওয়ার পর তার শরীরে আপনি নুন মরিচ লাগাই দিবেন, এরপরে গরম তেলে আপনি তাকে তকবক করে ভাজবেন, যে ওই জীবিত ছাগলটি যেই পরিমাণ কষ্ট হয় তার থেকে ৭০ গুণ বেশি কষ্ট দিয়া একজন মুনাফিক বেঈমানের রুহটা কবজ করা হয়। আজরাইল আলাইহিস সালাম তার রুহটাকে কেমনভাবে ছিঁড়ে নিয়ে আসে শুনুন, একটু লক্ষ্য করে দেখে। আমার ভাইরা, আমার যুবক ভাইরা রে, বাবাজিরা রে আমার, এই মৃত্যুর পেয়ালা আপনাকে আমাকে পান করতে হবে। যদি মুনাফিক হয়ে, যদি কাফের হয়ে যদি মারা যায়, কিতাবের লেখক লিখেছেন, একটি আলকাতরার পাত্রে যদি আপনি আলকাতরা রেখেছেন, তারপরে কিছু তুলা রেখেছেন, এই তুলা রাখার পর আপনি তুলাটা টান দিয়ে যেমন সম্পূর্ণ তুলা যেমন চলে আসে না, কিছু তুলা থেকে যায়, আবার কিছু তুলা ছিঁড়ে চলে আসে, তেমনটি ভাবে আপনার রূহ যখন কবজ করা হবে, একজন মুনাফিক কাফের রূহটা যখন কবজ করা হবে, সেইভাবে তার রূহটাকে ছিঁড়ে ছিঁড়ে বের করবে। কত রূহ কবজ করতে গিয়া পায়খানা করে দেয়, কত রূহ কবজ করতে গিয়া মানুষের নারী বুড়ি ছিঁড়ে চলে আসে। এইভাবে আজরাইল আলাইহিস সালাম তার রুহটাকে কবজ করে নিয়ে আসবে। আমার ভাইরা, এই রুহটা কবজ করে নিয়া একটি চটের বস্তার উপর রাখিয়া, এই চটের বস্তার উপর রাখার পর সে জমিন থেকে আসমানের দিকে যখন যাবে, গোটা পৃথিবী দুর্গন্ধ ছড়ায় যাবে।
গোটা পৃথিবী ছড়ায় যাবে।
অন্য অন্য ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ভাই আজরাইল, এ কার রুহু, এ কার আত্মা, এত দুর্গন্ধ ছড়ায়, এত দুর্গন্ধ ছড়ায়?
অন্য ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ভাই আজরাইল, এ কার আত্মা দুর্গন্ধ ছড়ায়, ছড়ায়।
আজরাইল আলাইহিস সালাম বলবেন, অমুক গ্রামের অমুক পিতার সন্তানের রুহ।
আজরাইল আলাইহিস সালাম বলবেন, অমুক গ্রামের অমুক পিতার সন্তানের রূহ।
তারা তখন দুর্গন্ধের চোখে লাগ চেপে ধরবে।
তারা তখন দুর্গন্ধের চোখে লাগ চেপে ধরবে।
আজরাইল আলাইহিস সালাম তার রুহ নিতে চাইবে না।
আজরাইল আলাইহিস সালাম তার রূহ নিতে চাইবে না, তার রূহটা নিতে না চাওয়ার পর সে করার সাথে সাথে তার রূহটা জমিনের মধ্যে পড়ে যাবে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে, আর তার চিৎকার মেরে কাঁদতে থাকবে,
তার রুহটা নিতে না চাওয়ার পর সে রুহটাকে একটু ঢিল করার সাথে সাথে তার রুহটা জমিনের মধ্যে পড়ে যাবে, জমিন থেকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে, আর তার রুহ চিৎকার মেরে কাঁদতে থাকবে, আল্লাহ আমার রুহটাকে এত কষ্ট দিও না, আমার রুহটাকে এত কষ্ট দিও না।
আমার রূহটাকে এত আমার রূহটাকে এত কষ্ট দিও না।
ভাইজান, যেদিন আপনি আমি মারা যাব কেউ জানতে পারবো না।
যেদিন আপনি আমি মারা যাব কেউ পারবো না, এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড হবে না।
এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরে মৃত্যু হবে না। আমাদের মৃত্যু কখন চলে আসে কেউ জানি না।
আমাদের মৃত্যু কখন চলে আসে কেউ জানি না।
এই জন্য তো কবি বলতেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই জন্য তো কবি বলতেছেন, আমার মরণ আসিবে কখন কেউ জানে না, আমার মরণ আসিবে কখন কেউ জানে না।
আমি মরে যাব, চলে যাব, আমায় তোমরা ভুলে যেও না।
আমি মরে যাব, চলে যাব, আমায় তোমরা ভুলে যেও না।
আমি মরে যাব, চলে যাব, আমায় তোমরা ভুলে যেও না।
আমি মরে যাব, চলে যাব, আমায় তোমরা ভুলে যেও না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমার মরণ আসিবে কখন কেউ জানে না, আমার মরণ আসিবে কখন কেউ জানে না।
কখন যে কার মৃত্যু চলে আসে আপনি আমি কেউ জানি না।
কার মৃত্যু চলে আসে আপনি আমি কেউ জানি না।
দেখা যায় কত মানুষ ঘুমের ঘরে মারা গেল, দেখা যায় কত মানুষ খেলার ময়দানে মারা গেল, দেখা যায় কত মানুষ খেলার ময়দানে মারা গেল, খাবার খেতে খেতে মারা গেল, নামাজ অবস্থায় মারা গেল।
কত মানুষ মারা গেল, কত মানুষ খেলার ময়দানে মারা গেল, কত মানুষ খেলার ময়দানে মারা গেল, খাবার খেতে খেতে মারা গেল, নামাজ অবস্থায় মারা গেল।
ভাইজান, আপনি আমি কখন চলে যাব, দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব।
আপনি আমি কখন দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব, এই দুনিয়া আমরা আসি নাই।
এই দুনিয়া আমরা কেউ থাকার জন্য আসি নাই। বাইরে যখন আজরাইল আলাইহিস সালাম আপনার আমার চোখের সামনে চলে আসবে, আপনি যদি আকুতি মেনে করে আজরাইলকে ডাক দিয়ে বলো, ভাই আজরাইল,
আজরাইল আলাইহিস সালাম আপনার আমার চোখের সামনে চলে আসবে। আপনি যদি আকুতি করে আজরাইলকে ডাক দিয়ে বলো, ভাই আজরাইল,
দুনিয়ায় আমার মাকে আমি অত্যন্ত ভালোবাসতাম, আমার বাবাকে আমি অত্যন্ত ভালোবাসতাম, আমার স্ত্রীকে আমি অত্যন্ত ভালোবাসতাম, আমার সন্তানদেরকে আমি অত্যন্ত ভালোবাসতাম।
দুনিয়ায় আমার মাকে আমি অত্যন্ত ভালোবাসতাম, আমার বাবাকে আমি অত্যন্ত ভালোবাসতাম, আমার স্ত্রীকে আমি অত্যন্ত ভালোবাসতাম, আমার সন্তানদেরকে আমি অত্যন্ত ভালোবাসতাম।
ভাই আজরাইল, আজকে দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি, একটি বারের জন্য আমার মায়ের সাথে দেখা করার সুযোগ করে দাও, একটি বারের জন্য আমার স্ত্রীর সাথে দেখা করার সুযোগ করে দাও, একটি বারের জন্য আমার সন্তানের সাথে দেখা করার সুযোগ দাও।
আজকে দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি, একবারের জন্য আমার মায়ের সাথে দেখা করার সুযোগ করে দাও, একবারের জন্য আমার স্ত্রীর সাথে দেখা করার সুযোগ করে দাও, একবারের জন্য আমার সন্তানের সাথে দেখা করার সুযোগ দাও।
আজরাইল আলাইহিস সালাম এক মিনিট তো ধরে থাক, এক সেকেন্ড আপনাকে টাইম দেওয়া হবে না।
এক মিনিট ধরে থাক, এক সেকেন্ড আপনাকে টাইম
আজরাইল যখন আপনার আমার সামনে উপস্থিত হয়ে যাবে, যদি আপনি ইমানদার হয়ে যান, আপনি যদি ইমানদার হয়ে যান, আপনার সামনে ওই যে দ্বিতীয় চেহারা, নুরানি চেহারা নিয়ে এসে উপস্থিত হবে।
আজরাইল যখন আপনার আমার সামনে হয়ে যাবে, যদি আপনি ইমানদার হয়ে যান, আপনি যদি ইমানদার হয়ে যান, আপনার সামনে ওই যে দ্বিতীয় চেহারা, নুরানি চেহারা নিয়ে হবে।
কারণ আজরাইল আলাইহিস সালাম তিনি একজন ফেরেশতা, আর ফেরেশতাদেরকে আল্লাহ পাক নূর দিয়ে তৈরি করেছেন।
সাল্লাম তিনি একজন ফেরেশতা, আর ফেরেশতাদেরকে আল্লাহ পাক নূর দিয়ে তৈরি করেছেন।
এই নূর দিয়ে যখন তিনি আপনার সামনে, যখন চোখের সামনে চলে আসবে, তার চেহারা দেখে এত নুরানি চেহারা, একজন যুবকের বেশে আসবে, সাদা ধবধবে পোশাক পরে আসবে, যুবকের চেহারা নিয়ে আসবে।
নূর দিয়ে যখন তিনি আপনার সামনে যখন চোখের সামনে চলে আসবে, চেহারা দেখে এত চেহারা, একজন যুবকের বেশে আসবে, সাদা ধবধবে পোশাক পরে আসবে, চেহারা নিয়ে আসবে, চেহারা নিয়ে আসার পর নুরানি চেহারা নিয়ে আসবে, আসার পর আপনাকে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
যুবকের চেহারা নিয়ে আসার পর নুরানি চেহারা নিয়ে আসবে, আসার পর আপনাকে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইয়া আইয়াতুহাল নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আল্লাহর প্রশান্ত আত্মা, আল্লাহর নিকটে আল্লাহর দয়ার দিকে ফিরে আসো, আল্লাহর দয়ার দিকে ফিরে আসো।
ও আল্লাহর প্রশান্ত আত্মা, আল্লাহর নিকটে আল্লাহর দয়ার দিকে ফিরে আসো, আল্লাহর দয়ার দিকে ফিরে আসো।
ওই প্রশান্ত আত্মা তার নুরানি চেহারা দেখার সাথে সাথে একজন মাসুম বাচ্চা, দুধের বাচ্চা মায়ের কোলে দুধ পান করতে করতে যেমনটিভাবে ঘুম চলে যায়, এক বিন্দু পরিমাণ টের পায় না।
ওই প্রশান্ত আত্মা তার নুরানি চেহারা দেখার সাথে সাথে একজন মাসুম বাচ্চা, দুধের বাচ্চা মায়ের কোলে দুধ পান করতে করতে যেমনটি ভাবে ঘুম চলে যায়, এক বিন্দু পরিমাণ টের পায় না।
একজন মাসুম বাচ্চা মায়ের কোলে দুধ পান করছে, সে কখন যে ঘুম চলে গেছে সেও নিজেও জানে না।
একজন মাসুম বাচ্চা মায়ের কোলে দুধ পান করছে, সে কখন যে জানে না।
তেমনটিভাবে একজন ইমানদার ব্যক্তির রুহুটা কবুজ করা হবে।
তেমনটি ভাবে একজন ইমানদার ব্যক্তির রুহটা কবজ করা হবে, তার রুহটা যখন কবজ করা হবে সে বিন্দু পরিমাণ টের পাবে না।
তার রুহুটা যখন কবুজ করা হবে সে বিন্দু পরিমাণ টের পাবে না। তার রুহুটাকে কবুজ করে নিয়ে আজরাইল আলাইহিস সালাম একটি সম্মানীয় রুমালের উপর রাখবেন।
তার রুহটাকে কবজ করে নিয়ে আজরাইল আলাইহিস সালাম একটি সম্মানীয় রুমালের উপর রাখবেন।
রুমালের উপর রাখার পর জমিন থেকে যখন আসমানের দিকে চলে যাবে, সমস্ত ফেরেশতারা চিৎকার মেরে ডাক দিয়ে বলবে, ভাই আজরাইল, একার রুহু, একার আত্মা এত সুগন্ধ ছড়ায়, একার রুহু।
রুমালের উপর রাখার পর জমিন থেকে যখন আসমানের দিকে চলে যাবে, সমস্ত ফেরেশতারা চিৎকার মেরে ডাক দিয়ে বলবে, ভাই আজরাইল, একার রূহ, একার আত্মা এত ছড়ায়, একার সাল্লাম বলবেন, অমুক গ্রামের অমুক পিতার অমুক সন্তান, তারা চলে আসবে তার বাড়ির আশেপাশে।
আজরাইল আলাইহিস সালাম বলবেন, অমুক গ্রামের অমুক পিতার অমুক সন্তান। তারা চলে আসবে তার বাড়ির আশেপাশে। আসার পর বাড়ির আশেপাশে ঘোরাফেরা করবে আর জানবে, তারা জানবে যে মানুষটি কত ভালো ছিল, কেন এত তার রুহটা এত সুগন্ধ ছড়ায়।
আসার পর বাড়ির আশেপাশে ঘোরাফেরা করবে আর জানবে, তারা জানবে যে মানুষটি কত ভালো ছিল, কেন এত রুহটা এত সুগন্ধ ছড়ায়।
সে মানুষদের কাছে শুনবে।
মানুষদের কাছে শুনবে।
যখন মানুষ মারা যায়, মানুষরা গল্প করে যে মানুষটি খুব ভালো ছিল, মানুষটি এমন ছিল, অমুক জায়গায় অমুক কাজ করেছিল, মানুষ উপকার করেছিল, এরকম তার গুণগান ছড়াবে।
মানুষ মারা যায়, মানুষরা গল্প করে ভালো ছিল, মানুষটি এমন ছিল, অমুক জায়গায় অমুক কাজ করেছিল, উপকার করেছিল, এরকম তার গুণগান ছড়াবে।
তখন ফেরেশতারা তার গুণগান শুনতে থাকবে।
তখন ফেরেশতারা গুণগান শুনতে
তার রুহটাকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে উপস্থিত করা হবে এবং জান্নাতের পানি দিয়ে, হাউজে কাউসারের পানি দিয়ে তার রুহটাকে ধুয়ে আল্লাহ পাকের জান্নাতের তার রাখবে, আর দুনিয়াতে তার দেহটা শুধু পড়ে থাকবে।
রূহটাকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে উপস্থিত করা হবে এবং জান্নাতের পানি দিয়ে, হাউজে কাউসারের পানি দিয়ে তার রূহটাকে ধুয়ে আল্লাহ পাকের জান্নাতে তার রাখবে, আর দুনিয়াতে তার দেহটা শুধু পড়ে থাকবে।
সম্মানিত প্রিয় উপস্থিতি।
সম্মানিত প্রিয় উপস্থিতি।